রাতের নিস্তব্ধতা যখন চারপাশ ঘিরে ধরে, তখন অনেকের মনেই অহেতুক চিন্তা ভিড় করে। আজকের এই স্ক্রিপ্টে আমরা জানব কেন ঘুমানোর আগে অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো মাথায় আসে আর কিভাবে আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। মনোরোগ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দিনের ব্যস্ততা শেষে যখন আমরা শুয়ে থাকি, আমাদের মস্তিষ্ক তখন ডিফল্ট মোড নেটওয়ার্কে চলে যায়। এই অবস্থায় মস্তিষ্ক অতীতের স্মৃতি, ভবিষ্যতের চিন্তা বা অসমাধানকৃত সমস্যাগুলো প্রসেস করতে থাকে। স্ট্রেস এবং উদ্বেগ আসে। আমরা যদি সারাদিন মানসিক চাপে থাকি, তাহলে রাতের অ্যাড্রেনালিন, কর্টিসল হরমোনের প্রভাবে মস্তিষ্ক অতি সক্রিয় হয়ে উঠতে পারে। স্ক্রিন টাইম, মোবাইল বা ল্যাপটপের নীল আলো মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায় এবং চিন্তার প্রবাহ বাড়ায়। অসমাধানকৃত সমস্যা, ঘুমানোর আগে যে কোনো অসমাপ্ত কাজ বা সম্পর্কের টেনশন মাথায় আসলে তা বারবার ফিরে আসতে থাকে। কি সমাধান করা যায় এই অহেতুক চিন্তাগুলির বা এই অতিরিক্ত চিন্তাগুলির? আপনি একটি রুটিন তৈরি করুন। প্রতিদিন ঘুমানোর ১ ঘন্টা আগে একটি রিল্যাক্সেশন রুটিন মেনে চলুন। যেমন হালকা গান শোনা, গরম পানিতে গোসল বা বই পড়া। চিন্তা লিখে ফেলা, একটি ডায়েরিতে সারাদিনের চিন্তাগুলো লিখে ফেলুন। এতে মস্তিষ্ক বুঝবে যে সমস্যাগুলো নোট করে রাখা হয়েছে, এখন আর এগুলো নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। মাইন্ডফুলনেস বা মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের উপরে ফোকাস করে ৫ থেকে ১০ মিনিট মেডিটেশন করুন। মনে করুন চিন্তাগুলো মেঘের মতো আসছে আর চলে যাচ্ছে। স্ক্রিন টাইম কমানো, ঘুমানোর ৩০ মিনিট আগে থেকে ফোন, ল্যাপটপ বন্ধ করে দিন। পরিবর্তে হালকা স্ট্রেচিং বা প্রার্থনা করতে পারেন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, যে চিন্তাগুলো আসে সেগুলোকে বাস্তব আর অবাস্তব এই দুই ভাগে ভাগ করে আপনি আলাদা করে ফেলুন। অবাস্তব চিন্তাগুলোকে পাত্তা না দিয়ে শুধু বাস্তব চিন্তাগুলো নিয়েই ভাবতে শিখুন। আপনি মনে করবেন চিন্তা আসবেই, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করার শক্তি আপনার হাতেই। আজই একটি ছোট পদক্ষেপ নিন, এক গ্লাস গরম দুধ পান করুন, গভীর শ্বাস নিন আর নিজেকে বলুন, আজ আমি শান্তিতে ঘুমাতে যাব।